এখন কি করবা? রুগী ছাড়বা? রুগী ছাড়বা? রুগী ছাড়বা না মরবা? কোনটা করবা কও? ছাড়বা না? ছাড়বা না? মরবা? মরবা? আচ্ছা, তোমার মারিয়ে দেবো, তুমি যদি কথা না শোনো তাহলে কিন্তু তোমার তো আমি বাঁচায় রাখবো না। কারণ কি যে আমার আল্লাহ পাকের কাছে একটা ইয়ে, কারণ কি যে মানুষ সৃষ্টির সেরা জীব, কারণ কি যে তাকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। আর এই মানুষকে সুস্থ করার জন্য যদি আমার প্রয়োজনে তোমার মারিয়ে দেওয়া লাগে, আমার কিছু করার নেই। কেন আমি চাচ্ছি যে তুমি সসম্মানে এই রুগী ছাড়ে সারা জীবনের জন্য চলে যাবা, যাবা না? আচ্ছা ঠিক আছে, যাবা কি যাবা না সেটা হলো তোমার ব্যাপার। কেন আমি তো তোমার বেশি জোরাজুরি করবো না। কারণ কি যে তুমি যদি ভালো হয়ে যেতে চাও তাহলে আমি তোমার ছেড়ে দেবো, আর যদি ভালো না হও তাহলে তো আমার কিছু করার নেই, আমার কিছু করার নেই। কারণ কি যে তুমি যদি ভালো হও তাহলে তোমার একটা সুযোগ দেওয়া হবে, আর যদি ভালো না হইতে চাও তাহলে আমরা কী করবো? আমাদের তো কিছু করার নেই, আমাদের রোগী সুস্থ করতে হবে যে ফেলেই হোক। এরপর আমি কয়জনে ডাকছি, তুমি তাকে ঠেকাই দিচ্ছ, তুমি কত বড় বাহাদুর। এই যে শাস্তিটা ভোগ করলে, এই শাস্তিটা কিরা ঠেয়ালো? এখন তো আমি তো কেবল শাস্তি দিলাম, এখন হলো আমি ছুরি দিয়ে কাটি কাটি দেবো সমস্ত শরীর, সমস্ত শরীর তোমার ক্ষত বিক্ষত করে দেবো। কারণ কি যে এতদিন তুমি কোন হুজুরের কাছে গেছো, কার কাছে গেছো, আর কাকের কীভাবে ধোকা দিচ্ছে আমার সেটা দেখার বিষয় নয়। আমার কাছে রুগী আসে, আমার রুগীকে সুস্থ করতে হবে। রুগী মুসলমান, কারণ কি সে নামাজ কালাম পড়ে তো নাকি? সে নামাজ কালাম পড়ে, তুমি নামাজ কালাম পড়তে যাও না। তুমি এত ক্ষতি কেন করছো? তোমার এখন আমি সমস্ত শরীর কাটি কাটি দেবো।
এখন তোমার ডান হাতটাকে আমি কাটিয়ে নেব। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এখন কেমন লাগে বলো? কেমন লাগে? হ্যাঁ, ভালো লাগতেছে। কি নাম আপনার? আলিয়া নাম।
চলে গেছে।
না, ও তো যেতে পারবো না।
অনেকবারই অনেকজনের কাছে কি স্বীকার গেছে যে আমি চলে যাব, গেছেও আবার আসে, আবার চলে আসে।
না, ও তো যেতে পারবো না। আপনার তো স্বাভাবিক হওয়ার কথা না। আপনার তো এইভাবে স্বাভাবিক হওয়ার কথা না।
স্বাভাবিক মানে সুস্থ না, সুস্থ হয়নি তো।
যে আইসি সে কনে গেল? যে আইসি সে কনে গেল?
জানি।